Finally guys আমি রেডি হয়ে গেলাম। সো তোমরা গেস করো তো আজকে আমি কোথায় যাচ্ছি, দেখি তোমরা পারো কি। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের বাসায় সবাই দিয়ে ভরে গেছে।
আজকে আমাদের সাথে আমার ভাইও নাচবে।
এই পাগল।
মামা, আমাদের লুকটা প্লিজ ডিসক্লোজ করো না প্লিজ।
গাইস সবাই দেখেন, তাড়াতাড়ি এখনই টিকটকে আপলোড দেন। পারো না, ওরা তো এমনি স্টেপ, তুমি তো এমনি স্টেপ, তাহলে হবে? ওকে গাইস, তো আজকের মতো আমাদের লাস্ট ডান্স হবে, দেখি ওরা কেমন পারফরম্যান্স করে। আপনারা যারা ঋতুকে মিস করছেন, আসলে ঋতু খুবই অসুস্থ, ঋতু ফুল ফেস অ্যালার্জি দিয়ে একবারে ফুলে গেছে। সো ঋতুকে এখন বাসায় রেস্ট করতে হবে, আর এমন তো অবস্থায় আসলে বাইরে নেওয়া পসিবল না। দিন শেষে দেখবো যে মানুষ ওকে নিয়ে ট্রল করবে, তো আমি চাই না আমার বোনটাকে নিয়ে কেউ ট্রল করুক, ও বাসায় থাকুক সুস্থ হলে ইনশাল্লাহ বিয়েতে অ্যাটেন্ড করুক। আপনারা দোয়া করেন ঋতুর জন্য, কারণ ওর ফেসটা আসলে অনেক বাজে অবস্থা।